চল্লিশ কেজিতে পনেরো কেজি ষোলো কেজি তেল হয়। আমরা ওপেন ভাঙা ভাঙা বেশি দিচ্ছি। হ্যাঁ, মোটামুটি ভালোই চলে আর কি, আল্লাহ দিলে। দাম আমরা দুইশো ষাট টাকা কেজি বেশি, দুইশো চল্লিশ টাকা লিটার। আর দোকানে মোকানে নিলে পাইকারি একটু কম দেই, আমরা দোকানে তেল নেই না, আমরা ডাইরেক্ট দেশে কিছু মিল আছে বড় ভাঙাই, আর এই মিল দিয়ে ভাঙা বেশি। দুটি আছে, যে যেটা নেয় তাক সেটাই দেই। আগে ভাঙাইলে আছে ক্লিয়ার, বর্তমানে ভাঙাচ্ছি আছে। যেটা সত্যি কথা সেটা আপনাকে বলে দিচ্ছি। কাস্টমার বলতেছে আপনাদের তেল ভালো। আমাদের তেলে আমরা কোনো মেডিসিন দিই না, কোনো ঝাঁঝ দিলে ঝাঁঝ বাড়ে, আর আমরা শস্যের যেটুকু ঝাঁঝ সেইটুকু বেশি, অতিরিক্ত কোনো ভেজাল আমরা দিই না। হ্যাঁ, প্রতিদিন প্রতিদিনই ঘান ভাঙাই, প্রতিদিনই আসবো। সকাল আটটায় আসবো, নয়টায় জুড়ে দেই, একটায় বন্ধ করবো, আবার বিকালে চালাই। শস্য হয়তো এই দিয়ে মিলে দিলেই তেল বাড়া আসে। এই যে খোলের মতো খোল চলে যায় আলাদা, তেলের মতো তেল পড়তেছে। খোলটা বিভিন্ন কাজে লাগে, জমিতে দেওয়া যায়, গাছের গোড়ে দেওয়া যায়, গাভীকে খাওয়ানো যায়। ওইটা চল্লিশ টাকা কেজি এরকম বিক্রি হয়, চল্লিশ পঁয়তাল্লিশ, চল্লিশ কেজিতে পনেরো কেজি ষোলো কেজি তেল হয়। হয়তো খুব ভালো মন্দ থাকলে একটু উনিশ বিশ বাড়ায় এই।